আসসালামু আলাইকুম প্রিয় অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে অ্যান্টোনিমস এবং সিনোনিমসের বোর্ড প্রশ্ন সমাধান করে দিব। এক্সামিনেশন দুই হাজার পাঁচ থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যতগুলো অ্যান্টোনিম এবং সিনোনিমস এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব ইনশাআল্লাহ। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের অ্যান্টিনম এবং তোমাদের অ্যান্টোনিমস এবং সিনোনিমস, অ্যান্টোনিমস এবং সিনোনিমস এ দুইটি আইটেম তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো থেকেই বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেয়। তো বুঝতেই পারতেছো বোর্ড প্রশ্নগুলো তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেখো, synonyms and antonyms all board question solution. এক নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার পাঁচ। তো দেখো দুই হাজার পাঁচ সালে কিন্তু তোমাদের অ্যান্টোনিম এসেছিল। বর্তমান পরীক্ষায় তোমাদের অ্যান্টোনিম এবং সিনোনিম দুইটি আইটেমেই একসাথে দিয়ে দেয়, অর্থাৎ তোমাদের আটটি সিনোনিমস অথবা অ্যান্টোনিমস থাকে, তার মধ্যে হলো তিন থেকে চারটি থাকে সিনোনিমস এবং আর বাকিগুলো থাকে অ্যান্টোনিমস। তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে zero to hero short note P D F, যার পেজ সংখ্যা মাত্র পঁচাশিটি, তোমাদেরকে পড়তে হবে মাত্র আটত্রিশটি পেজ। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি মাত্র আটত্রিশটি পেজ পড়লে তুমি হান্ড্রেড পারসেন্ট পাস করবা। পিডিএফ এর মূল্য মাত্র দুইশো টাকা। এই দুইশো টাকা দিয়ে তোমার পিডিএফটি ক্রয় করলে পিডিএফটির মধ্যে গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং একশো মার্কের যাবতীয় প্রশ্নের সাজেশন ও উত্তর পেয়ে যাবা। মাত্র দুদিন পড়লে পিডিএফটি কভার করতে পারবা। যারা যারা পিডিএফ ফাইলটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা পিডিএফ। পিডিএফ সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই নম্বরে দ্রুত হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আর আগে থাকতো হয় অ্যান্টোনিমস না হলে সিনোনিমস। তো তোমরা সবগুলোই মুখস্থ করো, তাহলে এগুলো থেকেই কমন পাবা। দেখো এক্সামিনেশন দুই হাজার পাঁচ সালে এসেছিল অ্যান্টোনিমস। এক নম্বরটি দেখো, এক নম্বরে কি এসেছিল? ডার্ক। ডার্ক মানে কি? অন্ধকার। অন্ধকার এর বিপরীত শব্দ হলো লাইট, এবং একটি করে কিন্তু বাক্য রচনা করতে হয়। দেখো সহজ ভাষায় বাক্য রচনা করে দিয়েছি, the room was full of light, অর্থাৎ যে উত্তরটি লিখবে সেটি দিয়ে একটি করে বাক্য রচনা করতে হয়। ঘরটির আলোতে পূর্ণ ছিল, যে ঘরটি, এই ঘরটি কি ছিল? আলোতে পূর্ণ ছিল। পরটি দেখো হ্যাপি। হ্যাপি অর্থ হলো সুখী, এর বিপরীত শব্দ হবে স্যাড, অর্থাৎ অ্যান্টোনিমস হবে sad. He feel sad, he ফিল্ড স্যাড, সে দুঃখ পেয়েছিল। পরেরটি দেখো রিভিল, রিভিলের বাংলা অর্থ হলো প্রকাশ করা। এর অ্যান্টোনিম হবে হাইড, ঢাকা বা গোপন করা। Do not hide the truth, do not hide the truth, সত্য গোপন করো না। দেখো বাক্য রচনাগুলো কিন্তু একদম সহজ ভাষায় আমি লিখে দিয়েছি। পরেরটি দেখো বিজি, ব্যস্ত। ব্যস্ত এর বিপরীত শব্দ হলো free, free. I am free now, I am free now, আমি এখন কি আছি? একদম ফ্রি আছি। পরেরটি দেখো ব্রেভ, ব্রেভ এর বাংলা অর্থ হলো সাহসী। কাওয়ার্ড, কাওয়ার্ড এর বাংলা অর্থ হলো কাপুরুষ। তো দেখো একটা বাক্য রচনা করে দিয়েছি, he is not a coward, এর বাংলা অর্থ হলো সে কাপুরুষ নয়। পরেরটি দেখো, পরেরটিতে কি আছে? সাকসেস। সাকসেসের অ্যান্টোনিম কি? সাকসেসের অ্যান্টোনিম হলো ফেউলার, ফেউলার। তো দেখো failure is a part of life, failure is a part of life, এর বাংলা অর্থ হলো ব্যর্থতা জীবনের একটি অংশ। পরেরটি দেখো, পরেরটিতে কি আছে? অ্যাপেয়ার, অ্যাপেয়ার এর বাংলা অর্থ কি? আবির্ভূত হওয়া। এর বিপরীত শব্দ হবে ডিসঅ্যাপেয়ার, ডিসঅ্যাপেয়ার। তো দেখো আমি এখানে একটি বাক্য রচনা দিয়েছি, the sun, the sun disappeared behind the behind the clouds, এর বাংলা অর্থ হলো সূর্য মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, অনার্স এক্সামিনেশন দুই হাজার ছয়, যেটি বাতিল করা হয়েছিল পরীক্ষা প্রশ্ন ফাঁসের কারণে। তো এটা তো তোমাদের এসেছিল অ্যান্টোনিমস। তো দেখো প্রথমেরটি কি? স্পেসাস, স্পেসাস, স্পেসাস এর বাংলা অর্থ হলো প্রশস্ত। ন্যারো, ন্যারো কিন্তু হলো প্রশস্ত নয়। তো দেখো the road is very narrow, রাস্তাটি খুব সরু, অর্থাৎ ন্যারো এর বাংলা অর্থ হবে সরু। পরেরটি দেখো ডিকে, ডিকে, ডিকে এর বাংলা অর্থ হলো ক্ষয়। গ্রো, গ্রো মানে কি? বৃদ্ধি পাওয়া, গ্রো মানে বৃদ্ধি পাওয়া। Tree grow fast here, tree grow fast here, গাছ, এখানে গাছ দ্রুত বাড়ে। পরেরটি দেখো, পরেরটিতে কি দেওয়া আছে? ইমিনেন্ট, ইমিনেন্টের বাংলা অর্থ হলো বিশিষ্ট, আননন, অবিশিষ্ট বা অপরিচিত। He is an unknown person, he is an unknown person, সে একজন অপরিচিত ব্যক্তি। এরপরে দেখো কি আছে? ইস্যু, ইস্যু অর্থ কি? প্রদান করা। কালেক্ট, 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 তো দেখো ইস্যু এর অ্যান্টোনিমস হলো collect. Please collect the books, please collect the books, অনুগ্রহ করে বইগুলো সংগ্রহ করুন। পরেরটি দেখো, পরেরটি হলো অ্যালাউ, অ্যালাউ অনুমতি দেওয়া। ফরবিড, ফরবিড অনুমতি না দেওয়া। I forbid you to go there, I forbid you to go, I forbid you to go there, আমি তোমাকে সেখানে যেতে নিষেধ করছি। পরেরটি দেখো, পরেরটিতে কি বলা আছে? ট্রায়াম্ফস, ট্রায়াম্ফস এর বাংলা অর্থ হলো বিজয়। এর বিপরীত শব্দ কি? এর অ্যান্টোনিম হলো, এর বিপরীত শব্দ হলো ডিফিট। দে, তো বাক্য রচনা করে দিয়েছি দেখো, they faced, they faced a big defeat, they faced a big defeat, তারা একটি বড় পরাজয়ের সম্মুখীন হয়েছিল। পরেরটি দেখো ব্যারেন, ব্যারেনের বাংলা অর্থ কি? ব্যারেনের বাংলা অর্থ হলো অনুর্বর। তো দেখো অনুর্বরের অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হলো ফার্টাইল, ফার্টাইল এর বাংলা অর্থ কিন্তু উর্বর। The land is very fertile, the land is very fertile, জমিটি খুব উর্বর। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি কিন্তু খুব সহজ ভাষায় তোমাদের প্রশ্নগুলোর বাক্য রচনা করে দিয়েছি। তোমরা কোনো বাংলাদেশের কোনো বইয়ের মধ্যে এত সহজ ভাষায় এই বাক্য রচনাগুলো পাবা না, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আর তোমাদের ক্লাস Raqibul twenty four এর Sure Pass বই থেকেই কিন্তু ক্লাসটি নেওয়া হচ্ছে। তোমাদের জন্য পিডিএফ ফাইলের ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা যারা এখনো পিডিএফ ফাইল ক্রয় করোনি তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত যোগাযোগ করো। তিন নম্বরটি দেখো, এক্সামিনেশন দুই হাজার ছয়। তো দেখো অ্যান্টোনিমস, এক নম্বরটি কি? কমপ্লেক্স, জটিল। সিম্পল, সিম্পল মানে সাধারণ। It is a simple question, it is a simple question, এটা হলো একটি সহজ প্রশ্ন। পরেরটি দেখো ফলস, মিথ্যা। ট্রু, ট্রু এর বাংলা অর্থ হলো সত্য। The story is true, the story is true, গল্পটি সত্য। পরেরটি দেখো কাওয়ার্ড, একটু আগে আমি তোমাদের কিন্তু এটি দিয়ে শিখিয়েছিলাম। কাওয়ার্ড এর বাংলা অর্থ হলো কাপুরুষ। আর ব্রেভ, ব্রেভ এর বাংলা অর্থ হলো সাহসী। He is a brave, he is a brave soldier, he is a brave soldier, তিনি একজন সাহসী সৈনিক। পরেরটি দেখো হিউমিলিটি, হিউমিলিটি, হিউমিলিটি এর বাংলা অর্থ কি? নম্রতা। এর বিপরীত শব্দ কি? Pride, pride, pride. তো আমি বাক্য রচনা করে দিয়েছি দেখো, he has too much pride, he has too much pride. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো তার অনেক অহংকার। পরেরটি দেখো ইনোসেন্ট, ইনোসেন্ট, ইনোসেন্ট এর বাংলা অর্থ হলো নিরহ, নিরীহ, ইনোসেন্ট নিরীহ। তো দেখো এর বিপরীত শব্দ হবে অর্থাৎ অ্যান্টোনিম হবে এর অ্যান্টোনিমটি কি হবে? এর অ্যান্টোনিমটি হলো guilty. The man was found guilty. The man was found guilty. লোকটিকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। পরেরটি দেখো, আর রেকলেস, রেকলেস, রেকলেসের বাংলা অর্থ হলো বেপরোয়া। রেকলেস বেপরোয়া। কেয়ারফুল সতর্ক। Be careful while you drive. Be careful while you drive. গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। পরেরটি দেখো, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট গ্রহণ করা। রিফিউজ প্রত্যাখ্যান করা। He refuse the money. He refuse the money. সে টাকা প্রত্যাখ্যান করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, এবার চলে যাব চার নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন এক্সামিনেশন দুই হাজার সাত। এই নম্বরটি দেখো, অ্যান্টোনিমস, রং ভুল, রাইট সঠিক, ইউ আর রাইট. একটু আগে কিন্তু এটি আমি তোমাদেরকে শিখিয়েছি। দেখো বারবার কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরেই তোমাদের পরীক্ষায় চলে আসে। পরেরটি দেখো, মেজরিটি, মেজরিটি এর বাংলা অর্থ হলো সংখ্যাগরিষ্ঠ। মাইনরিটি সংখ্যালঘিষ্ঠ। There is in the, there is in the minority group এর বাংলা অর্থ হলো তারা সংখ্যালঘু গোষ্ঠীতে আছে। পরেরটি দেখো, পরের প্রশ্নটি দেখো, সারেন্ডার এর বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। এর বিপরীত শব্দ অর্থাৎ অ্যান্টোনিম হলো fight. They will fight for their rights. They will fight for their rights এর বাংলা অর্থ হলো তারা তাদের অধিকারের জন্য লড়াই করবে। পরেরটি দেখো, শ্যালো, শ্যালো অগভীর, ডিপ গভীর। The river is very deep. The river is very deep. নদীটি খুব গভীর। পরেরটি দেখো, কোয়ালিফাইড, কোয়ালিফাইড যোগ্য, আনকোয়ালিফাইড অযোগ্য। He is unqualified for the post. He is unqualified for the post. তারা কি এই পদের জন্য যোগ্য নয়। পরেরটি দেখো, পরের প্রশ্নটি কি আছে? পরের প্রশ্নে দেখো দেওয়া আছে ম্যাক্সিমাম সর্বোচ্চ, মিনিমাম। তো দেখো, what is the what is the minimum price, what is the minimum price এর সর্বনিম্ন মূল্য কত। পরেরটি দেখো, নলেজ, নলেজের বাংলা অর্থ কি? নলেজের বাংলা অর্থ হলো জ্ঞান। ইগনোরেন্স, ইগনোরেন্স অন্ধকার। Ignorance is not an excuse. Ignorance is not on ignorance is not an excuse. Excuse এর বাংলা অর্থ হলো অজ্ঞতা, অজ্ঞতার কোনো অজুহাত নয়। এবার চলে যাব অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার সাত। তো দেখো সাত সালে তোমাদের কিন্তু সিনোনিমস এসেছিল, অর্থাৎ সমার্থক শব্দ এসেছিল। দেখো লাভ, লাভ এর বাংলা অর্থ হলো ভালোবাসা। তো ভালোবাসা এর সমার্থক শব্দ হলো অ্যাফেকশন, অ্যাফেকশন।
She has great affection for children, বাচ্চাদের জন্য তার অনেক স্নেহ। পরেরটি দেখো বিউটিফুল, বিউটিফুল এর সিনোনিমস অর্থাৎ সমার্থক শব্দ হলো pretty, pretty. The girl is very pretty, এই মেয়েটি কি খুব সুন্দর। পরেরটি দেখো সাকসেস, সাকসেস সফলতা। ভিক্টোরি, ভিক্টোরি অর্থ কিন্তু সফলতা বা বিজয়। It was a great victory for the team, it was a great victory for the team, এটি দলের জন্য একটি বড় বিজয় ছিল। পরেরটি দেখো হার্ড, কঠিন, ডিফিকাল্ট, কঠিন। The exam was difficult বা the work was difficult, এই কাজটি ছিল কি খুবই কঠিন, আর এই এক্সামটি ছিল, পরীক্ষাটি ছিল কঠিন। পরেরটি দেখো কুইক, দ্রুত, ফাস্ট, ফাস্ট দ্রুত। He runs very fast, he runs very fast, সে দ্রুত কি করে, সে দ্রুত দৌড়ায়, সে দ্রুত, সে খুব দ্রুত দৌড়ায়। পরেরটি দেখো হাই, উঁচু, হাই উঁচু, টল, টল মানেও কিন্তু উঁচু। The tree is very tall, the tree is very tall, গাছটি খুব লম্বা। পরেরটি দেখো লিটল, লিটল, লিটল ছোট, স্মল, এর স্মল মানেও হলো ছোট। আমি কিন্তু তোমাদেরকে এখন সিনোনিমস পড়াচ্ছি, আর সাত সালে তোমাদের সিনোনিম এসেছিল this is a small room, this is a small room, এটি একটি কি রুম, ছোট্ট রুম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি বাক্যগুলো একদম সহজ করে পড়াচ্ছি, তোমরা যদি এই বাক্যগুলো একবার করে পড়ো তাহলে যে বাক্য আসুক না কেন তোমরা ইজিলিভাবে এগুলো দিয়ে উত্তর লিখতে পারবা, কারণ এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। আর আমি তোমাদেরকে বাংলা অনুবাদ সহকারে কিন্তু শেখাচ্ছি। ছয় নম্বরটি দেখো এক্সামিনেশন দুই হাজার আট, তোমাদের এসেছিল অ্যান্টিনমস। তো দেখো তোমাদেরকে অ্যান্টিনমস পড়তে হবে। অ্যান্টিনমস এসেছিল দেখো রাইট সঠিক, রং ভুল। His method was wrong, his method was wrong, তার পদ্ধতি ভুল ছিল। পরেরটি দেখো, পরেরটি কি কাইন্ড, দয়ালু, দয়ালু এর বিপরীত শব্দ কি ক্রুয়েল, ক্রুয়েল, ক্রুয়েল এর বাংলা বিপরীত শব্দ কিন্তু নিষ্ঠুর। The man was very cruel, এই লোকটি কিন্তু খুব নিষ্ঠুর। পরেরটি দেখো মর্টাল, মরণশীল, ইমমর্টাল, মরণশীল নয়। তো দেখো great poets are immortal, great poets are immortal, মহান কবিরা অমর, কারণ তারা মরে গেলেও তার কবিতার জন্য তার নাম প্রসিদ্ধ থাকে। পরেরটি দেখো বিউটিফুল সুন্দর, বিউটিফুল আগলি, এর অর্থ হলো অসুন্দর। The place look ugly, the place looked ugly অর্থাৎ এই জায়গাটি কুৎসিত ছিল। পরেরটি দেখো ভিক্টোরি, বিজয়। আমি কিন্তু তোমাদেরকে একটু আগে এটি শিখিয়েছি। ডিফাইড, দেখো এই প্রশ্নটি কিন্তু আবার চলে আসছে। ভিক্টোরি অর্থাৎ বিজয়, এর বিপরীত শব্দ হলো defeat, defeat, defeat. He accept his defeat, এর বাংলা অর্থ হলো সে তার পরাজয় মেনে নিয়েছিল। পরেরটি দেখো ওল্ড পুরাতন, নিউ নতুন। I bought a new car, I bought a new car, আমি একটি নতুন গাড়ি কিনেছি। পরেরটি দেখো পোলাইট, পোলাইট, পোলাইট ভদ্র, পোলাইট। রুড, রুড মানে হলো অভদ্র। His behaviour was rude, his behaviour was rude, তার আচরণ অভদ্র ছিল। এবার চলে যাব সাত নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার নয়। সাত নম্বরে অনার্স বোর্ড কোশ্চেন এক্সামিনেশন দুই হাজার নয় তোমাদের এসেছে অ্যান্টোনিমস। এক নম্বরটি দেখো কি এসেছে, এক নম্বরটি এসেছে ডিফেন্ড, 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 ডিফেন্ড এর বাংলা অর্থ হলো রক্ষা করা। অ্যাটাক, অ্যাটাক এর বাংলা অর্থ হলো আক্রমণ করা। The tiger was attacked, the the tiger was attacked, বাঘ আক্রমণ করবে। পরেরটি দেখো ব্রিফ সংক্ষিপ্ত, লং লম্বা। It it is a long journey, it is a long journey, এই জার্নিটি ছিল বা যাত্রাটা ছিল দীর্ঘ। পরেরটি দেখো মডারেট, মডারেট মাধ্যম, moderate. Extreme, extreme, he holds extreme views, he holds extreme views, এর বাংলা অর্থ হলো সে চরমপন্থী মতামত পোষণ করে। পরেরটি দেখো কনফার্ম নিশ্চিত করা, কনফার্ম নিশ্চিত করা। ডিনাই, ডিনাই, ডিনাই অর্থাৎ কি করা, বাতিল করা। He will deny the allegation, সে অভিযোগ অস্বীকার করবে। পরেরটি দেখো, পরেরটি হলো ডিফিনিট, ডিফিনিট নির্দিষ্ট, ইনডিফিনিট অনির্দিষ্ট। The program is for an indefinite period, indefinite period প্রোগ্রামটি একটি অনির্দিষ্ট সময়ের জন্য। পরেরটি দেখো অনেস্ট সৎ, ডিসঅনেস্ট অসৎ। The the shopkeeper is dishonest বা he is dishonest, সে ছিল অসৎ। আর এখানে বাংলা অর্থ হবে দোকানদার অসৎ। পরেরটি দেখো, পরেরটি হলো লিগাল, লিগাল আইনসম্মত, ইলিগাল অবৈধ বা বেআইনি। This is an illegal act, this is an illegal act, এই এটি একটি বেআইনি কাজ। এবার চলে যাব আট নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার দশ।
তো দেখো দশ সালেও তোমাদের কি এসেছিল? দশ সালেও তোমাদের অ্যান্টোনিমস এসেছিল। এক নম্বরটি হলো স্লো, স্লো মানে ধীর, ফাস্ট মানে দ্রুত। The car is moving fast, the car is moving fast, গাড়িটি দ্রুত চলছে। পরেরটি দেখো, পরেরটি হলো অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস এর বাংলা অর্থ হলো অস্পষ্ট। ক্লিয়ার এর বাংলা অর্থ হলো স্পষ্ট। His instruction was clear, his instruction was clear, তার নির্দেশনা অস্পষ্ট ছিল। পরেরটি দেখো কমপ্লেক্স, কমপ্লেক্সটি জটিলতা। সিম্পলিসিটি, সিম্পলিসিটি মানে সরলতা। I like her simplicity, আমি তার সরলতা পছন্দ করি। পরেরটি দেখো সিমিলার, সিমিলার একই রকম, সিমিলার একই রকম। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে কি? ভিন্ন ধর্মী বা ভিন্ন ভিন্ন। Their opinions are different, তাদের মতামতগুলো কি? ভিন্ন ভিন্ন। পরেরটি দেখো আইডল, আইডল অলস। বিজি, বিজি মানে কি? ব্যস্ত। He is a very busy person, he is a very busy person, সে খুব ব্যস্ত একজন মানুষ। পরেরটি দেখো মডার্ন, আধুনিক, মডার্ন আধুনিক। এরপরে দেখো অ্যাকসিয়েন্ট, অ্যাকসিয়েন্ট, অ্যাকসিয়েন্ট এর বাংলা অর্থ কি? অ্যাকসিয়েন্ট এর বাংলা অর্থ হলো প্রাচীন। Temple, this is an ancient temple, এটি একটি প্রাচীন মন্দির। পরেরটি দেখো ট্রিমিট, ট্রিমিট ভীরু, ট্রিমিট ভীরু। ব্রেভ সাহসী। The boy was very brave, the boy was very brave, ছেলেটি খুব সাহসী। ছেলেটি কি? ছেলেটি খুবই সাহসী। নয় নম্বরটি দেখো এক্সামিনেশন দুই হাজার এগারো তোমাদের এসেছিল অ্যান্টোনিমস। এ নম্বরে দেখো কি এসেছিল? ফার্টাইল, ফার্টাইল উর্বর। এর বিপরীত শব্দ হবে barren. The land is barren. একটু আগেও কিন্তু এটি পড়িয়েছি, দেখো বারবার ঘুরিয়ে ফিরেই কিন্তু প্রশ্নগুলো আসে। জমিটি অনুর্বর। পরেরটি দেখো ট্রাস্ট, বিশ্বাস। ডিস ডিসট্রাস্ট অবিশ্বাস। There is distrust between them, তাদের মধ্যে অবিশ্বাস আছে। পরেরটি দেখো আর্লি, আর্লি তাড়াতাড়ি। লেট, লেট মানে কি? তাড়াতাড়ি। লেট, লেট বলে হলো দেরি করা। She came late to the party, সে পার্টিতে কি করেছে? দেরি করে এসেছিল। পরেরটি দেখো রিফিউজ, প্রত্যাখ্যান করা। অ্যাকসেপ্ট, গ্রহণ করা। Please accept my apology, please accept my apology, অনুগ্রহ করে আমাকে কি করুন? আমাকে ক্ষমা করুন। পরেরটি দেখো কনসাস, কনসাস সচেতন। আনকনসাস, আনকনসাস মানে কি? অসচেতন। He was unconscious after the Fell after the fall. He was unconscious after the fall. পড়ে যাওয়ার পরে সে অচেতন হয়েছিল বা অচেতন ছিল। পরেরটি দেখো আগলি, কুৎসিত, একটু আগেই পড়িয়েছি। বিউটিফুল, সুন্দর। The garden is beautiful, এই বাগানটি সুন্দর। পরেরটি দেখো কি আছে, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল কৃত্রিম। ন্যাচারাল, ন্যাচারাল মানে কি প্রাকৃতিক। I prefer natural light, আমি প্রাকৃতিক আলো পছন্দ করি। এবার চলে যাব দশ নম্বরে। দশ নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন এক্সামিনেশন দুই হাজার বারো এসেছিল অ্যান্টোনিমস। তো দেখো রং, রং এর বিপরীত শব্দ হলো light. This is the right answer, এই উত্তরটি কি সঠিক। পরেরটি দেখো স্ট্রং, শক্তিশালী, শক্তিশালী। উইক, দুর্বল। He is too weak to walk, he is too weak to walk, সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না। পরেরটি দেখো চিপ, সস্তা। কস্টলি, কস্টলি মানে হলো ব্যয়বহুল। Education is becoming costly, education is becoming costly, শিক্ষা ব্যয়বহুল হয়ে উঠেছে। পরেরটি দেখো পিওর, খাঁটি। ইমপিওর, অখাঁটি বা ভেজাল। The water is impure, এই পানিটি কি নয়, বিশুদ্ধ নয় বা পবিত্র নয় বা ভেজাল। পরেরটি দেখো ব্লেসিং, আশীর্বাদ। ব্লেসিং, আশীর্বাদ। কার্স, অভিশাপ। Dowry is a curse অথবা drug addiction is a curse, এটা একটা কি অভিশাপ। পরেরটি দেখো, পরেরটিতে কি আছে, শ্যালো, অগভীর। ডিপ, গভীর। This is a deep pond, this is a deep pond, অথবা তোমরা এখানে লিখতে পারো আর রিভার, এই পুকুরটি কি খুব গভীর। পরেরটি দেখো জয়, জয় অর্থ কি, জয় অর্থ হলো আনন্দ, জয় আনন্দ। সরো, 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 এটি হলো দুঃখ। Life is full of joy and sorrow, জীবন সুখ ও দুঃখে পরিপূর্ণ। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সর্বশেষ শর্টকাট চূড়ান্ত সাজেশন, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, Raqibul twenty four পাবলিকেশনের sure pass zero to hero shortcut suggestion. তো স্ক্রিনের মধ্যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এখন এই সাজেশন বইটির বর্তমান অফার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই অফার মূল্যে বইটি নিতে চাও, সীমিত সময়ের জন্য অফারটি দেওয়া হয়েছে। যারা বইটি নিতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। সাজেশন ক্রয় করলে কোর্স ফ্রি, লাইভ ক্লাস প্রতিদিন রাত আটটায়। Raqibul twenty four পাবলিকেশনের sure pass zero to hero shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ। মাত্র ষাটটি পেজ পড়তে হবে, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. তো দেখো, গ্রামার পঁয়তাল্লিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে। আর্টিকেলের পাঁচটি রুলস বা টেকনিক, পনেরোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী। কারেকশনে বিশটি ম্যাজিক রুলস প্লাস টেকনিক, বিশটি প্রশ্ন বিগত সালের প্রশ্নাবলী। তো দেখো, রাইট ফর্ম অফ ভার্বের আটটি ম্যাজিক রুলস বা টেকনিক, বিশটি প্রশ্ন বিগত সালের প্রশ্নাবলী। ডাব্লিউএস এর নয়টি মাত্র রুলস দেওয়া আছে টেকনিক, চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ডের চারটি ম্যাজিক রুলস বা টেকনিক, একশোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জের পাঁচটি রুলস বা টেকনিক, চল্লিশটি প্রশ্ন উত্তর প্লাস বিগত সালের প্রশ্নাবলী। পাঁচটি ম্যাজিক রুলস প্লাস টেকনিক, চোদ্দটি প্রশ্ন পাংচুয়েশনের ক্ষেত্রে প্লাস বিগত সালের প্রশ্নাবলী। অ্যান্টোনিম অ্যান্ড সিনোনিমের একশোটি প্রশ্ন প্লাস বিগত সালের প্রশ্নাবলী, ট্রান্সলেশন মাত্র দশটি। তো দেখো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এতটুকু কেউ পড়ে যাও তাহলে পঁয়তাল্লিশ মার্কের মধ্যে কমপক্ষে হলে তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এছাড়া প্রতিটি গ্রামাটিক্যাল আইটেমের জন্য টপ হান্ড্রেড সাজেশনের অ্যান্সার কিন্তু আমার এই সাজেশন বইটির মধ্যে তোমরা পেয়ে যাবা। তো রাইটিং পার্টে মার্ক হলো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? পোস্টার রাইটিং পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং চারটি প্রশ্ন উত্তর। প্যারাগ্রাফ রাইটিং এর জন্য পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং পাঁচটি প্যারাগ্রাফ। অ্যাপ্লিকেশন রাইটিং এর জন্য পড়তে হবে মাত্র দুটি ফর্মুলা এবং ছয়টি সাজেশন ও উত্তর। এসে রাইটিং এর ক্ষেত্রে পড়তে হবে মাত্র একটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশন ও উত্তর। তো দেখো, এতটুকু তোমরা যদি পড়ো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিব তুমি পঁয়ত্রিশ মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্ক লিখে আসতে পারবা। তো দেখো, প্যাসেজ রাইটিং এ তোমাদের মার্ক থাকবে বিশ মার্ক। বিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে দেখো, answering question, word meaning and make sentence, main idea and supporting ideas এবং সামারি, এবং top ten passage writing suggestion and answer. প্রিয় শিক্ষার্থীরা, এতটুকু পড়তে কিন্তু তোমাদের মাত্র চার থেকে পাঁচ দিন বেশি সময় লাগার কথা না, কারণ এই সাজেশন বইটির মধ্যে একদম সহজ ভাষায় উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি কুরিয়ার করে দেওয়া হয়, তুমি দুদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। যারা যারা অফার মূল্যে অর্থাৎ মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস বা জিরো টু হিরো শর্টকাট সাজেশনটি ক্রয় করতে চাও, তারা দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. বইটির বর্তমান অফার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অফারটি সীমিত সময়ের জন্য।